না। এই জন্য পার্সেল করে, কারণ পুরো পুরো সেটটাই নিতে হবে নিলে। সেট না নিয়ে আপনি যদি সেটের বাইরে অন্য জায়গা থেকে নেন তাহলে অন্য মানুষের রং কেমিক্যাল আর আমাদের রং কেমিক্যাল যখন মিক্সড হয়ে যাবে তখন কাজ হবে খারাপ। দেখি এইটার ভিতরে আর কি কি আছে। কাজ হবে খারাপ, তখন তো এই দায় দায়িত্ব নেওয়া সম্ভব হবে না। আর আমাদের জিনিস দিয়ে কাজ করবেন যখন, পুরা দায় আমাদের, তাই না? এটা কি লিখছে? ভায়োলেট, বেগুনি। আর তো কোনো কৌটা খালি নাই যে বেগুনিটা রাখবো, তাহলে ওইগুলি নিয়ে রেখে দাও। এখন এই যে কমলা, কমলা, গোল্ডেন, এই গোল্ডেনের আর প্যাকেট নাই? হ্যাঁ, ও গোল্ডেনের আর প্যাকেট নাই, বুঝছি বুঝছি, গোল্ডেনের আর আছে। তো বলবেন আপু প্লিজ। রোকেয়া শ্যামা। এখন কথা হয়েছে যে এই দায় কে নিবে? এই দায় তো তখন আমরা নিব না। আপনি তখন আরেক জায়গা থেকে আনলেন, ওই লোক বলবে যে আমারটা ভালো ছিল, আমি বলবো আমারটা ভালো ছিল। এখন কার কোনটা ভালো কার কোনটা খারাপ, হ্যাঁ এইটা বলাটা তো খুবই রিস্কি একটা ব্যাপার। কে বলবে ভালো? সবাই তো বলবে ভালো, আমিও বলবো ভালো, অমুক মানুষ বলবে ভালো, তমুক মানুষ বলবে ভালো, কারটা ভালো? এই জন্য অন্যদের কেমিক্যালের সাথে মিক্সড করে করবেন, সেটা এটা লেখা আছে, কিন্তু আমি এটার মানে এই রঙগুলি আমার কাছে উল্টাপাল্টা লাগে, মানে কালার।
রেখে দেবো।
এখন এই কৌটায় কোনটার মধ্যে আমি কোন কৌটায় কী রং ভরছি আমার নিজেরও মনে নেই। হ্যাঁ, কার কোন রং ভালো কার রং খারাপ, এই দায় কে নিবে বলেন? যার জন্য পুরো পার্সেলেই বিক্রি হয়। আর হচ্ছে ভেঙে ভেঙে বিক্রি করলে না তখন এই সমস্যা তৈরি হয়, ঠিক আছে? তখন কেউ দায় নিতে চায় না, তখন কমপ্লেন আসবে। আমাদের যেন কোনো কমপ্লেন না আসে। কমপ্লেন নেওয়ার মতো কোনো কাজ আমাদের এখান থেকে কখনো হবে না। কমপ্লেন করার মতো বা এই কমপ্লেনের পরে এই সমস্যার সমাধান করা অনেক জটিল সমস্যা তৈরি হয়ে যায়, কারণ এগুলি হচ্ছে রঙের কাজ, এগুলি যেমন তেমন কাজ না, তাই না? আপনারা যারা যারা প্রুশিয়ান কালার নিতে চান, আপনারা প্রুশিয়ান কালার নিতে হলে এইভাবেই নিতে হবে। আর আপনি 1500 টাকা নেবেন, 500 টাকা নেবেন, 1000 টাকা ভেঙে ভেঙে নেবেন, তো ভেঙে ভেঙে নিলেও আপনি দেখবেন যে আবার আরেকটার প্রয়োজন পড়বে, তখন তো আর ভেঙে ভেঙে অল্প অল্প করে বিক্রি করা কঠিন হয়ে যায়। আপনারা রঙের বিষয়টা এইভাবেই বিক্রি করি আমরা, কারণ হচ্ছে আমাদের প্যাকেজ, আমরা প্যাকেজ দিই, আমাদের হচ্ছে রং, আমরা তো অ্যাকচুয়ালি দোকানদার না, তাই না? আমরা হচ্ছি ক্রিয়েটিভ পণ্য তৈরি করি। আমরা তো দোকানদারের মতো না যে মানে এক তোলা, দুই তোলা, তিন তোলা, পাঁচ তোলা করে বিক্রি করা যায়, ওইভাবে করা যায় না। করলে তখন আমরা যেহেতু প্রশিক্ষণ দিই, আমাদের কাছ থেকে পরামর্শ নেয়, রঙগুলি নিয়ে আবার আমাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে, সেই পরামর্শ সমস্যার সমাধান করে দিতে হইতেছে, তাই না? সমাধান করে দিচ্ছে। দোকানদারদের তো কাজই, তারা শুধুই দোকানদার, আমরা তো দোকানদার না, বুঝছেন? এই হলো ব্যাপার। আপনার সাধ্য যখন হবে অবশ্যই নেবেন, আপনার অবশ্যই নেওয়ার কথাই বলবো।